Friends, welcome to Tutor. টিউটরের আজকের এই নোটিফিকেশনের ভিডিওটি যে সমস্ত স্টুডেন্ট রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন কিংবা সরকারি কর্মচারী আছেন কিংবা সিভিক ভলেন্টিয়ার আছেন কিংবা IT profession করেন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ রাজ্য বাজেট 2024-এ বেশ কিছু ঘোষণা করা হয়েছে জনমুখী প্রকল্পের, যেগুলো জানাটা আপনার জন্য খুবই জরুরি। আমরা পুরোপুরি জেনুইন তথ্য গভর্নমেন্টের যে ওয়েবসাইট finance.wb.gov.in থেকে আপনাদেরকে সেই সমস্ত ইনফরমেশন দিচ্ছি যেগুলো আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়। এখানে যদি আমরা দেখি বাজেট স্পিচ, তাহলে এখান থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা এখানে পাবো। একটা লম্বা বাজেট রয়েছে, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট জায়গা সেগুলো শুধুমাত্র আপনাদেরকে আমি এখানে বলবো। এক রয়েছে সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থানের জায়গা থেকে। সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থানের জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা টাকা পাচ্ছেন, আপনাদেরকে খুশির খবর সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল এবং মমতা ব্যানার্জি জেনারেল যারা 500 টাকা করে পেত তাদের জন্য এই টাকার পরিমাণটা বাড়িয়ে ডাবল করে দিয়েছে, একদম ডাবল বৃদ্ধি করে মাসে করে দেওয়া হয়েছে 1000 টাকা। যারা 500 টাকা পেত, মানে অন্যান্য যারা রয়েছে, এবং যারা 1000 টাকা পেত তাদের বৃদ্ধি করে করে দেওয়া হয়েছে 1200 টাকা। অর্থাৎ এসসি এসটিরা পাবে এরপর থেকে 1200 টাকা এবং লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় যারা 500 টাকা মাসে পেত তারা পাবে 1000 টাকা করে মাসে। আরেকটা কথা, যে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে 65 বছর হয়ে যাওয়ার পরে ওরা অটোমেটিক বার্ধক্য ভাতায় শিফট হয়ে যাবে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। তারপরে এখান থেকে যেটা ইনফরমেশন রয়েছে, সমুদ্র সাথী, জেনারেলি এটা যারা জেলে রয়েছে তাদের জন্য, এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, আপনারা এখান থেকে 100% নিশ্চিত ঋণ পাবেন, এটা একদম জোর দিয়ে বলা হয়েছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাত্র 4% সুদে। এখান থেকে আমরা দেখবো এবারে যেটা ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে, বিশেষ করে যারা সিভিকের কাজ করেন তাদের জন্য। এই যে ব্যবস্থা করা হবে যাতে করে সরকারি পরিষেবা খুব সহজে দেওয়া যায়। এবারে আসছে 1,50,000-এরও বেশি সিভিক ভলেন্টিয়ার। যে সমস্ত ভাইরা সিভিক ভলেন্টিয়ার রয়েছে বা ভিলেজ পুলিশ কিংবা গ্রিন পুলিশের অধীনে কাজ করো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। 1,50,000-এরও বেশি ছেলে মেয়েরা এখানে এই সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশে কাজ করে, তাদের জন্য টাকা বৃদ্ধি করে দেওয়া হয়েছে 1000 টাকা। 1000 টাকা বৃদ্ধি করা হবে এবং রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও 10% থেকে বেড়ে 20% হয়ে যাবে। মানে বেশ কিছু ছেলে মেয়ে সিভিক ভলেন্টিয়ার থেকে বা ভিলেজ পুলিশ থেকে ওরা রাজ্য পুলিশে কিন্তু আরো শিফট হতে পারবে, অর্থাৎ উন্নতি ঘটবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে কন্ট্রাকচুয়াল যারা কর্মী রয়েছে, যারা 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা পাওয়ার কথা ছিল এককালীন অবসরকালীন, তারা সেটা 5 লক্ষ টাকা পর্যন্ত অবসর টাইমে টাকা পাবে এবং এই খাতে বরাদ্দ করা হয়েছে 100 কোটি টাকা। খুবই খুশির খবর, যারা সিভিক ভলেন্টিয়ার আছো তোমাদের রাজ্য পুলিশে যুক্ত হওয়ার একটা সুযোগ বাড়ছে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তোমাদের বেতনে 1000 টাকা করে বাড়ানো হচ্ছে। এবার যারা রয়েছে সরকারি কর্মচারী, তাদের জন্য যেটা সব থেকে IT কর্মচারী, কন্ট্রাকচুয়াল IT কর্মচারী, তাদের জন্য প্রায় 1200 IT কর্মী এখানে উপকৃত হবে। 132 কোটি টাকা তাদের জন্য ধার্য করা হয়েছে। যে আর যেটা রয়েছে খুশির খবর, সেটা হচ্ছে যারা সরকারি কর্মচারী, যাদের ডিএ নিয়ে প্রচুর আন্দোলন হয়েছে, এই ডিএ, তাদেরকে ডিএ বাড়ানো হয়েছে 4%। রাজ্য সরকারের কর্ম শিক্ষক, পেনশনার ইত্যাদি 10% ডিএ পাচ্ছেন, 4% দিয়েছে, 4% ডিএ তাদের বৃদ্ধি করা হয়েছে। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ জেনুইন ইনফরমেশন। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্য বাজেট 2024-এ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করে দেওয়া হয়েছে। এসসি এসটিদের 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করে দেওয়া হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের 20% করা হয়েছে, যারা রাজ্য পুলিশে এবং ভিলেজ পুলিশ থেকে রাজ্য পুলিশে শিফট হতে পারবে, উন্নতি মানে পদোন্নতি হবে এবং 1000 টাকা বেতন বাড়ানো হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা হচ্ছে মাধ্যমিকের পরেই ট্যাব কেনার যেটা টাকা যেটা দেওয়া হতো ছেলে মেয়েদের 12 পাস করার পর, সেটা এখন থেকে মাধ্যমিক পাস করার পরেই তোমরা পেয়ে যাবে ট্যাব কেনার জন্য 10,000 টাকা। সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে 4%। আর গুরুত্বপূর্ণ ইনফরমেশনের মধ্যে যেটা, সেটা হচ্ছে যে যারা যোগ্যশ্রী প্রকল্প, খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন, যোগ্যশ্রী প্রকল্প জেনারেলি প্রথমে ঘোষণা করা হয়েছিল এসসি এসটি যারা বিভিন্ন সরকারি পরীক্ষার প্রস্তুতি নিতে চাইছে তাদের জন্য সরকার ফ্রিতে তাদের ট্রেনিং দেবে, ফ্রিতে কোচিং দেবে। কিন্তু 50টা কোচিং সেন্টারকে আরো বাড়ানো হয়েছে যাতে করে রাজ্য সরকার জেনারেল ছাত্রছাত্রী, খুবই খুবই ইম্পর্টেন্ট এটা, যারা পাস করে ভাবছো যে গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নেব কিন্তু টাকা পয়সার অভাব, তাদের জন্য ইম্পর্টেন্ট ইনফরমেশন যে তোমরা জেনারেল ক্যাটাগরিতে থেকেও এই যোগ্যশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো এবং ফ্রিতে যে কোনো সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। তবে এর জন্য তোমাকে অবশ্যই একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে এবং সেই এক্সামে পাস করতে হবে। এই ছিল গুরুত্বপূর্ণ ইনফরমেশন। অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে সবাইকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.